বিএনপির যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার সাথে যারা বিএনপিকে প্রতিষ্ঠা করছিল, প্রতিষ্ঠাকালীন স্থায়ী কমিটিতে তানভীর আহমেদ সিদ্দিক সাবেক মন্ত্রী এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তার বড় ছেলে আজকে আমাদের থেকে নমিনেশন ফর্ম নিয়ে।
আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে আমার নির্বাচনী এলাকায় থেকে নির্বাচন করবার জন্য নির্বাচনী ফর্ম সংগ্রহ করলাম।
আমরা ভেবেছিলাম যে অন্যান্য দলগুলিও এভাবে নির্বাচনে আসবে, তবে যে সমস্ত দল নির্বাচনে আসার জন্য সিদ্ধান্ত নিয়েছে তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে দেখাবো বিএনপির স্থায়ী কমিটির সদস্য তার বড় ছেলে নির্বাচনের মনোনয়ন ফরম সংগ্রহ করলেন, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, যাদের জনগণের উপর আস্থা নেই, বিশ্বাস নেই, তারা নির্বাচন বানচাল করার চেষ্টা করে। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্ন ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্ন ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
বিএনপির যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার সাথে যারা বিএনপিকে প্রতিষ্ঠা করছিল, প্রতিষ্ঠাকালীন স্থায়ী কমিটিতে তানভীর আহমেদ সিদ্দিক সাবেক মন্ত্রী এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তার বড় ছেলে আজকে আমাদের থেকে নমিনেশন ফর্ম নিছে। আমার আমার বাপের, আমার দাদার, আমার মার, আমার নানার চোদ্দ গোষ্ঠীর বাড়ি হলো নারায়ণগঞ্জে। তা নারায়ণগঞ্জ থেকে কই যাবো বলেন? আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে রাজনীতিটা এখন পুঁজিপতিদের হাতে চলে গেছে। যারা ব্যাংক লুটেরা, মানি লন্ডারার, যারা সাহেবপাড়া বেগমপাড়া যাদের বাড়ি আছে, হাজার কোটি টাকা যারা ব্যাংক ডিফল্টার, তাদের নিয়ন্ত্রণে রাজনীতি চলে গেছে। কারণ অর্থের প্রতিযোগিতায় তৃণমূল পর্যায়ের মানুষ এই রাজনৈতিক প্রক্রিয়ায় বা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। এই জন্য যথেষ্ট চাহিদা থাকার পরও আমরা ন্যূনতম পাঁচ হাজার টাকা নির্ধারণ করছি, যাতে সকল শ্রেণীর লোক, নিম্ন আয়ের লোক এই নির্বাচনে রাজনীতি করার সুযোগ পায়। এর মধ্যে বিএনপির যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার সাথে যারা বিএনপিকে প্রতিষ্ঠা করছিল, প্রতিষ্ঠাকালীন স্থায়ী কমিটিতে তানভীর আহমেদ সিদ্দিক সাবেক মন্ত্রী এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তার বড় ছেলে আজকে আমাদের থেকে নমিনেশন ফর্ম নিছে, এই গাজীপুরের একটা আসন থেকে। একটা দলের মহাসচিব দলের সিদ্ধান্তের বাইরে কথা বলতে পারে না। দল সিদ্ধান্ত নেবে আমি কোথা থেকে নির্বাচন করব। একটা তো করতে পারি, দুইটা তো করতে পারি। আমার আমার বাপের, আমার দাদার, আমার মার, আমার নানার চোদ্দ গোষ্ঠীর বাড়ি হলো নারায়ণগঞ্জে। তা নারায়ণগঞ্জ থেকে কই যাবো বলেন? আমার দুইটা আসে, আমি এমপি ইলেকশন করছি নারায়ণগঞ্জ একের থেকে, আবার মেয়র ইলেকশন করছি নারায়ণগঞ্জ পাঁচের থেকে। তো এইটা অনেকে মনে অনেক কনফিউশন, তাই একটু বোর্ড সিদ্ধান্ত নেবে আমি কোথা থেকে করবো। যে ভয় পায় সে সবসময় ভয় পায়, যে ভয় পায় না সে ভয় পায় না। এই জন্য কবি বলছে যে ভয় কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর, ওই থিওরিতে আমরা আছি। হুমকি নামে কোনো শব্দ আমার ডিকশনারিতে নাই। ওইও বিএনপির বড় নেতা, আমার বাইকরার নেতা, আমার মেয়েও সর্বোচ্চ বোর্ডে সুপ্রিম কোর্টে পাশ করছে। সে গতবার তো দুই হাজার আঠারোতে আমাকে রূপগঞ্জ থেকে এমপিতে নমিনেশন দিয়েছিল, আমার ছোট ভাইকেও নারায়ণগঞ্জ শহরেতে নমিনেশন দিয়েছিল। আমি তাকে দাওয়াত দেবো না, সে যদি আসে বা যে কেউ আসে দরজা খোলা থাকবে, আমি কেউ আমার পরিবারে কেউ দাওয়াত দেবো না। আমরা মনে করি যে দ্রব্য মূল্যের যে ঊর্ধ্বগতি আর যে হাজার হাজার কোটি টাকা দেশের থেকে পাচার হয়ে গেল, এসব সব বিবেচনা করে মানুষ আমাদের ভোট দেবে। আর যদি মানুষ ভোটে কারচুপি হয় দুই হাজার তেরো চোদ্দো এবং আঠারোর মতো হয়, তো সেদিন থেকে আমরা এই আন্দোলন শুরু করব।
আওয়ামী লীগের একটাই শক্তি, সেটা হলো তার জনগণ। আর যেহেতু আমি জনপ্রতিনিধি, তাই জনগণকে নিয়ে সম্পৃক্ত আছি বলেই মাননীয় প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে শতভাগ আশাবাদী হয়ে আমি দরখাস্ত আবেদন করছি।
আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে আমার নির্বাচনী এলাকায় থেকে নির্বাচন করবার জন্যে নির্বাচনী ফর্ম সংগ্রহ করলাম এবং আমি আশা করি যে আমরা সকলে মিলে নির্বাচনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আমাদের এই গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে, উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। আর যারা একে ব্যাহত করতে চায়, জনগণকে সঙ্গে নিয়ে আমরা সকলে নিশ্চয়ই তা প্রতিহত করবো ইনশাল্লাহ।
আপনার নির্বাচনী আসন চাঁদপুরবাসীর জন্য আপনি আপনার একটি বক্তব্য, মেসেজ।
আমার প্রিয় চাঁদপুরবাসী, তারা আমাকে গত পনেরো বছর তাদের প্রতিনিধিত্ব করবার সুযোগ দিয়েছেন, সম্মান দিয়েছেন। আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি আবারও তাদের পাশে থেকে তাদের জন্য কাজ করতে চাই।
আমরা ভেবেছিলাম যে অন্যান্য দলগুলিও এভাবে নির্বাচনে আসবে, তবে যে সমস্ত দল নির্বাচনে আসার জন্য সিদ্ধান্ত নিয়েছে তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আর যাদের বোধহয় মানুষের উপর, জনগণের উপর আস্থা নাই, বিশ্বাস নাই বা দল হিসেবে সুসংগঠিত না, তারাই নির্বাচন বানচালের একটা চেষ্টা করে যাচ্ছে। অথচ একটা নির্বাচন বানচাল করলে একটা দেশের যে ক্ষতি হয় সেটা হচ্ছে দুঃখজনক। এবং আজকে আমরা দেখি এই যে নির্বাচন ঠেকানোর নামে এর আগে দু হাজার তেরো চোদ্দো সালে আমরা দেখেছি অগ্নি সন্ত্রাসের কর্মকাণ্ড, বহু মানুষ সেই আগুনে পুড়ে তাদের জীবন মানে একেবারে আমি বলবো যে সবথেকে কষ্টের মধ্য দিয়ে তাদের চলতে হচ্ছে। আর যারা আপন জন হারিয়েছে আমি তাদের প্রতি সহানুভূতি জানাই। কিন্তু আমার কথা হচ্ছে যে এটা কোন ধরনের রাজনীতি যে অগ্নি সন্ত্রাস করে জাতীয় সম্পদ রক্ষা করা, ব্যক্তিগত সম্পদকে নষ্ট করা, জাতীয় সম্পদ নষ্ট করা, এই ধ্বংসাত্মক কাজ করে যারা নির্বাচন বানচাল করা অর্থাৎ গণতান্ত্রিক ধারাটাকে ব্যাহত করতে চায়, এদের ব্যাপারে যেন আমার দেশের মানুষের কাছে এই আহ্বান থাকবে। আমি দেশের মানুষকে আহ্বান জানাই যে যারা এই ধরনের ধ্বংসাত্মক কাজ করছে, জাতীয় সম্পদ নষ্ট করছে, আগুন দিয়ে পোড়াচ্ছে, সাধারণ মানুষের উপর তারা পেট্রোল বোমা মারছে অথবা তাদের আগুন দিয়ে পোড়াচ্ছে, এদেরকে প্রতিরোধ করতে হবে দেশবাসীর। কারণ জনগণের ভোটের অধিকার অনেক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা প্রতিষ্ঠা করেছি এবং আমরা চাই জনগণের এই ভোটের অধিকারটা অব্যাহত থাকবে এবং ভোটের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হবে। অতীতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর এদেশে আমরা দেখেছি যে রাতের অন্ধকারে বন্দুক হাতে নিয়ে ক্ষমতা দখলের পালা চলছিল এবং এই ক্ষমতা দখল, অবৈধভাবে ক্ষমতা দখল করে বৈধতা দেওয়ার জন্য জনগণের ভোট নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। এর বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, আমাদের বহু নেতাকর্মী জীবন দিয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, কিন্তু আমরা জনগণের ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করতে পেরেছি। আর আজকে সেই দু হাজার নয় সাল থেকে এ পর্যন্ত একটা গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে বলেই কিন্তু বাংলাদেশটার আর্থসামাজিক উন্নতি হয়েছে, আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই যে তিনি আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন, আর একটি জাতি হিসেবে আত্মপরিচয় দিয়ে গেছেন। আমি তিরিশ লক্ষ শহীদের প্রতি আমার শ্রদ্ধা জানাই, দু লক্ষ মা বোনের প্রতি শ্রদ্ধা জানাই, জাতীয় চার নেতার প্রতি শ্রদ্ধা জানাই এবং বহু নেতা কর্মী আমাদের হারিয়েছি আমরা। এই ঘাতকের দলই, তারা অবৈধ সরকারদের হাতে তৈরি করা দলগুলি সবসময় আমাদের নেতা কর্মীদের উপর অত্যাচার করেছে, জনগণের উপর অত্যাচার করেছে এবং এই সংগ্রাম করতে যে জনগণের অধিকার, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, ভোট ও ভাতের অধিকার, এই আন্দোলন করতে যেয়ে যারা জীবন দিয়েছে আজকে আমি তাদেরকেও স্মরণ করি। এই আমাদের এই অফিসের সামনেই তো একুশে আগস্ট গ্রেনেড হামলা, আবির রহমান সহ আমরা বাইশটা নেতা কর্মীকে হারিয়েছে। এরকম সারা বাংলাদেশে অগণিত মানুষের উপর অকথ্য অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে। শুধু আমরা কেন, জাতির পিতাকে হত্যার পর সেনাবাহিনীর হাজার হাজার অফিসার সৈনিকদের হত্যা করা হয়েছে, বিমান বাহিনীর অফিসারদের হত্যা করা হয়েছে, সৈনিকদের হত্যা করা হয়েছে, আর আওয়ামী লীগ নেতা কর্মী তো আছে।
তো আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।